শোনা, কি করো?
জি, গাছে পানি দিতেছি।
গাছে পানি দিতেছ? কি গাছ এটা
হুম, আসলে ফুলটার নাম আমিও জানি না।
তুমি জানো না?
না, আমার শ্বশুর আনছে ফুল গাছটা।
হ্যাঁ,
হুম, আমারও আবার ফুল পছন্দ। ফুল আবার সবাই পছন্দ করে।
আচ্ছা, এই ফুলটার নাম কিন্তু আমিও জানি না।
আর নেটের মধ্যে সার্চ দিলে ফুলের নাম বাড়ি যাবে।
সমস্যা নেই, দর্শককে কমেন্টে বইলা যাইব। তে তুমি কি পানি দিচ্ছ?
হুম, পানি দিলাম।
হ্যাঁ, আর এই পাশে গাছটি, এই গাছটির নাম কি?
কি গ্রাম? এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা। দেখো তো কোনটা কোনটা পানি লাগবে।
হুম, দেখতেছি।
হুম, সবজিতেই লাগবে,
হুম, বিকালে তো পানি দিলে গাছগুলো ভালো থাকে।
ভালো থাকে।
হুম,
এই গাছটা অনেক সুন্দর লাগে কিন্তু, না ফুল গাছটা?
অনেক সুন্দর। হ, ঘ্রাণও অনেক সুন্দর।
হ্যাঁ, গাছটা অনেক সুন্দর না?
হুম, ঘ্রাণও সুন্দর।
হুম। আর এই যে এটির নাম কি? Aloe vera,
Aloe vera,
aloe vera,
aloe vera.
aloe vera.
হুম, হাসতেছে কেন? অ্যালোভেরা না এগুলা?
এর নাম কি?
Aloe vera.
Aloe vera, বেড়া, অ্যালোভেরা।
হুম,
এই গাছটার নামটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
সবাই কইতে পারে না, মুখে আয়ে না।
হ্যাঁ, সবাই কই, অনেকে মুখে দেয় না, আমার মুখে দিতে আয় না।
ওইসব আয়ে না, তুমি তো কইতে পারো না।
হ্যাঁ, এটার নাম হলো অ্যালোভেরা নাকি?
হুম, Aloe vera. হুম,
aloe vera গাছ, অ্যালোভেরা। হ্যাঁ, দেখছো ওইখানে গাছ কিন্তু মাত্র তিনটা গাছ আছিল, এখন কতটি গাছ বাড়ানো হয়েছে।
বাড়ানো হয়েছে, আবার গাছটি তো ময়ূর যাইতেছে, কালার ডিসকালার হয়ে যাইতেছে গা।
হুম, এই বাচ্চারা অনেক সময় যে আগাড়ি ভেঙে দেয়,
হুম
এই জন্য এই অবস্থা। তো গাছেরও তো খাবার লাগে, বুঝছো না?
হুম,
যত্ন না করলে কি আর কোনো কিছু হয়?
না, যত্নে তো রত্ন মিলে নাকি।
হ্যাঁ, যত্ন যত্ন মিলে। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা এই গাছটির নামটি জানেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আসলে এই গাছটির নাম কি। ওমা শোনা, তুমি কি হাতে মেহেদি পরছো কবে? হ্যাঁ
ও, কালকে পড়ছিলাম।
হ্যাঁ, মেহেদি দিতে অনেক সুন্দর লাগতেছে। আঙ্গুলে কি দিছে দেখি? হ্যাঁ, এটা কি ডিজাইনটা তো সুন্দর হয়েছে না? একদম সুন্দর হয়েছে না? একটা ফসা একটা ডিজাইন, আউল ফাউল ডিজাইন। বালা মানুষের কত সুন্দর করে মেহেন্দি দেয়, এমনি সুন্দর করে মেহেন্দিও দিতে পারো না। সুন্দর হয়েছে। হ্যাঁ, পানি দাও কেন? সুন্দর করে মেহেন্দি দিয়ে না, কাম করে। মেহেন্দিটা কত সুন্দর করে দঞ্জা।